Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা নিয়ে এসেছি নতুন একটা Vlog video তোমাদের সামনে। তো আমি আবারও তোমাদের সামনে একটা অন্য রকম Vlog video নিয়ে এসেছি, যেটা এর আগে কখনো আনিনি বা এর আগে কখনো এরকম ভিডিও দেখাইনি। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে ফ্লিপকার্টের পার্সেলের অনেকগুলো প্যাকেট ছিল, তার মধ্যে আমি মাটি ভরছি। হ্যাঁ, আসলে আমি গাছ লাগাবো বলে। যারা আমার নিয়মিত Vlog দেখো তারা জানো, কয়েকদিন আগে ছাদে বেশ কয়েকটা গাছ আমি লাগিয়েছি। তার মধ্যে বেশিরভাগটাই রয়েছে তুলসী গাছ, এছাড়া রয়েছে অ্যালোভেরা গাছ, পর্তুলিকা গাছ। তো তারপরে দেখলাম যে তখন শীতের মরশুম চলে এসেছে, তো গাঁদা গাছ তো আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতেই থাকে। তো কিসে গাছ লাগাবো সেই মুহূর্তে আমার কাছে টব নেই, কিন্তু প্রচুর পার্সেলের প্যাকেট রয়েছে, যেহেতু প্রত্যেক মাসে দু তিনটে করে পার্সেল আমার আসতো, তাই তো সেই জন্য আমি ফ্লিপকার্টের প্যাকেটেই মাটিগুলো নিয়ে এসে ভরছি। মানে আমি তো আনিনি, এই যে দেখো আমার বাপি নিয়ে আসছে আমাদের জমি থেকে। তো দেখতেই পাচ্ছ খড় রয়েছে, কারণ কয়েকদিন আগেই ধান উঠেছে, তো ধান কাটা হয়েছে, তো তারপরে ওই জমিতে চষা হয়েছে, তো সেই জমিগুলো আর তার সঙ্গে গোবর সার। তো যেদিনকার ভ্লগটা আমি শেয়ার করছি সেদিনটা ছিল সাতাশে নভেম্বর, অবশ্যই আগের বছরে, মানে দু হাজার চব্বিশের। তো ভ্লগটা শেয়ার করব করব করে আর করা হয়নি, আর শীতকাল পেরিয়ে গিয়েছিল বলে শীতকালের ভিডিও আমি আর আপলোড করিনি। তো বেশ শক্ত মাটি, কারণ ধানের জমি তো ওই জন্য শক্ত ছিল, আর আলু চাষের জন্য জমিগুলো তখন চষা হয়েছে, তো তাই জন্য কিন্তু অতটা নরম নেই। ধান চাষ হলে আগে জল দিয়ে ভেজাতে হয়, কিন্তু আলু চাষে তো সেরকম কোনো ব্যাপার নেই, আগে আলু পুঁততে হয়, তারপরে জমি বাতাতে হয়, মানে জমিতে জল দিতে হয়। তাই জন্য মাটিগুলো এরকম শক্ত, ঢিলা ঢিলা, মানে ঢেলা যেগুলোকে আমরা বলি, ওরকম রয়েছে। তো ওই মাটিগুলো হাতে করে গুঁড়ো করে করে ভরার পর বাপি ওপর থেকে গোবর সার দিয়ে দিল, আর বেশি কিছু দিইনি। আর আমাদের গ্রামে অত কিছু দেওয়ার প্রয়োজনও পড়ে না, এই এমনিতেই মাটিতে প্রচুর সার দেওয়া হয়। তো মাঠেরই মানে জমির মাটি নিয়ে আসা হয়েছে, তার উপরে গোবর সার, যেখানে নানা রকমের কিছু রয়েছে, তার মধ্যে কেঁচোও রয়েছে, তো সেই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দিয়ে বেশ ভালো হবে, এতেই খুব সুন্দর গাছ হবে। তো এই যতগুলো গাছ মানে ডাল নিয়ে এসেছিলো বাপি, ততগুলো প্যাকেট আমি রেডি করে নিয়েছি, আর কিছু মাটি থেকে গিয়েছিল। তো এই যে আগের যে আমার ফুলের গাছগুলো রয়েছে সেগুলোর গোড়াতেও সব দিয়ে দিয়েছি মাটি আর সার, তারপরেও কিছুটা বেঁচে থেকে গিয়েছে, সেগুলো আবার পরে কখনো দেব। তো এই যে তারপরে আমি একটা একটা করে গাঁদা ফুলের ডাল পুঁতে দিচ্ছিলাম মাটির মধ্যে, আর জলও দিয়ে দিচ্ছিলাম। অন্যের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে, আর যেহেতু এখন নেতিয়ে পড়ে রয়েছে তাই জন্য আমি একটা করে কাঠি পুঁতে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। দেখে টাইট মনে হলেও আমি একদমই টাইট করে দড়িটা বাঁধিনি, তাহলে তো গাছটা মরেই যাবে। তো এইরকমভাবেই গাছগুলোকে পুঁতে দিচ্ছিলাম। আমার গাছ লাগাতে, সবুজের মধ্যে থাকতে ভীষণ ভালো লাগে। তবে টব কেনা হয়নি বলে এইভাবেই আমাকে গাছগুলোকে লাগাতে হচ্ছিল। এই গাছ নিয়ে থাকা বেশ ভালো ব্যাপার। মানুষের সঙ্গে গল্প করার থেকে এদের সঙ্গে কথা বলো, মন খুলে হাসো, এদের পরিচর্যা করো, এই বেশ ভালো ব্যাপার। তবে ভবিষ্যতে আরও সুন্দরভাবে Gardening করার আমার খুব ইচ্ছে রয়েছে, সেটা একদিন আশা করি সম্ভব হবে। ভগবান আমাকে সেই আশীর্বাদটা করবে, আর আমি সেদিনের অপেক্ষাতেই। তো প্যাকেটে লাগিয়েছি বলে এরকম নয় যে খারাপ, খুব ভালো ফুল ফুটেছিল, প্রচুর সুন্দরভাবে ফুলগুলো ধরেছিল। আর এই প্যাকেটগুলোতে বেশ ভালো হয়, তাই এইভাবে গাছ লাগানো যেতেই পারে, টবে না লাগালেও কোনো সমস্যা নেই। সারা বছর ধরে খুব সুন্দর ফুল ফুটেছিল। আর হ্যাঁ, একটা গাছ সত্যিই সারা বছর ধরে থেকে গিয়েছে, এই বছরেও সেটাতে ফুল এসেছে। তো এই ছিল ভিডিওতে, তোমাদের কেমন লেগেছে জানিও, দেখাবে পরের ভিডিওতে। রাধে রাধে।